ইউটিউব আছে, দেখে নাও।
না বল। পেস্তা দিয়েছিস, কাজু কাজু দিয়েছিস,
কাজু, কিশমিশ, পেস্তা এটাতে গুঁড়ো করেছি, এলাচ গুঁড়ো করেছি, তারপর ব্রেড
এলাচ গুঁড়ো করেছিস, কাজু গুঁড়ো, পেস্তা গুঁড়ো, এলা এলাচ গুঁড়ো আর কিশমিশ।
আর কিশমিশ গুঁড়ো।
তারপরে
তারপরে ব্রেডগুলোকে সাইডসগুলো কেটে নিয়ে তার মধ্যে ভেতরে কনডেন্স মিল্কের একটা ক্রিম হয়, ওই ক্রিমটা দিয়ে তারপরে
হুম এখানে এসে বল, তুই সুন্দর করে বল, জোরে জোরে।
ওর মধ্যে ক্রিমটা দিয়ে তারপর হাফ করে ব্রেড কেটে নিয়েছি, দিয়ে সাজিয়ে নিয়ে তার উপর কাস্টার্ড যেরকম বানায়, দুধের মধ্যে চিনি দিয়ে তারপর কাস্টার্ড দিয়ে যেরকমভাবে করা হয়, একটু হালকা ভ্যানিলা এসেন্স দিয়ে ওটাকে ঠান্ডা করেছি। তারপর ব্রেডগুলোকে একটু সোক করে নিতে হবে দুধ আর চিনি জলে, আর দুধ আর চিনির মধ্যে সোক করে নিয়ে,
মানে তুই তো ব্রেডের ভেতরে কনডেন্স মিল্ক দিয়েছিলি, এবার সেই
হ্যাঁ দিয়ে ওই পেস্তার ওই ড্রাই ফ্রুটসের গুঁড়োও দিয়েছি।
আচ্ছা, এবার তারপরে সেটা তুই দুধ আর চিনির মধ্যে চুবিয়ে রেখেছিস।
চুবিয়ে না, চুবিয়ে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি, দিয়ে তারপরে কাস্টার্ড ঢেলেছি,
আচ্ছা আচ্ছা, বেশ। পুরো কাস্টার্ডটা তারপরে ঢেলেছিস,
দিয়ে ওপরে গার্নিশ করেছি ড্রাই ফ্রুটসের গুঁড়ো দিয়ে।
ড্রাই ফ্রুটসগুলো দিয়ে গার্নিশ করেছিস। বাহ, দেখতে তো দারুণ হয়েছে। আশা করি খেতে।
এটা ফ্রিজ করতে হবে
এটা ফ্রিজ, এবারে এবার এটাকে ফ্রিজে রাখতে হবে দু ঘন্টা।
দু ঘন্টা।
বেশ, রেখে দে। ডিপে না এমনিতে?
এটা এমনিও রাখতে পারো, ডিপেও রাখতে পারো।
এমনি। বাহ, খুব সুন্দর হয়েছে।